আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন চলে আসছি মিরপুর শপিং সেন্টার, মিরপুর দুই, দোকান নাম্বার একশো উনিশ, একশো বিশে, একশো বিশে। আমরা এখন দীর্ঘদিন যাবৎ আমাদের ওয়েট স্কেল ছিল না, আপনাদের অনেক চাহিদা ছিল, আপনাদের খুব সমস্যা হচ্ছিল, অনেকের আমাদেরকে ফোন দিয়ে অনেকে রিকোয়েস্ট করতেছে, ভাই আপনার তাড়াতাড়ি ওয়েট মেশিনটা নিয়ে আসুন, আমরা ওয়েট মেশিন নিব। সেজন্য এখন আমরা নতুন প্রোডাক্ট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এখন এই নতুন প্রোডাক্টটি নিয়ে আলোচনা করবে মোহাম্মদ লিটন ভাই। লিটন ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আমি ভালো আছি, আপনারা কেমন আছেন? আর যে ওয়েট মেশিনের কথা বলবো এখন, এটা হচ্ছে আপনার বস, বস ব্র্যান্ডের, একদম বস। আর এটা হচ্ছে আপনার এলইডি ডিসপ্লে থাকবে, প্লাস আপনার একশো আশি কেজি, একশো আশি কেজি পর্যন্ত আপনি ওয়েট দিতে পারবেন, একশো আশি আশি কেজি পর্যন্ত আপনি ওয়েটটা মাপতে পারবেন। আর এটা থাকতেছে আপনার ডিজিটাল ডিসপ্লে, আপনি যখন ওয়েটটা মাপবেন এখানে আপনার ডিজিটাল ডিসপ্লেতে শো করবে যে আপনি কতটুকু ওজন এখানে দেখতে পারবেন। আর সবচেয়ে বড় কথা এটার হচ্ছে আগে যেগুলো ছিল আপনার দেখা যায় আপনার ঘড়ির ব্যাটারি, আর এখন যেটা দিছে আপনার রিমোট ব্যাটারি। এটা কিন্তু আপনার সব জায়গাতেই ব্যাটারিটা পাওয়া খুব সহজ। এই যে আপনি ব্যাটারিটা দেখতেছেন, এটা রিমোটের ব্যাটারি, এবং ব্যাটারিটা লাগানোর জায়গাটা আপনার ইজি করে দেওয়া আছে, একদম ব্যাটারি এখানে লাগায় আপনি ওজনটা মাপতে পারবেন। আর এটা হচ্ছে আপনার আপনি পাউন্ডের হিসাবে মাপতে পারবেন, প্লাস কেজির হিসাবে মাপতে পারবেন। দুই পাশে দুইটা সুইচ করা আছে, আপনি কোনটা কেজিতে মাপতে চাইলে কেজিতে, পাউন্ডে মাপতে চাইলে পাউন্ডে আপনি অন অফ করতে পারবেন। আর এটার সাথে থাকতেছে আপনার এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে পার্টসের, এবং পাঁচ বছরের থাকবে সার্ভিস ওয়ারেন্টি। আর সাথে থাকতেছে আপনার তিনটা কালার, এই একটা কালার থাকতেছে, একটা ব্ল্যাকের মধ্যে থাকতেছে, আর একটা আপনার আকাশে সমুদ্রের একদম ইয়েকে দেখাইতেছে, দেখেন সাগরের ঝিনুকের কালার দুইটা থাকতেছে, এরকম দুইটা, আর একটা ব্ল্যাক কালার, এই তিনটা কালার হবে। এক বছরে থাকবে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পার্টসের, এবং পাঁচ বছরের থাকবে সার্ভিস ওয়ারেন্টি। আর যে কারণে আপনার প্রাইসের ব্যাপারটা এটা হচ্ছে, যেহেতু আপনাদের স্টক আউট ছিল, আমাদের নতুন করে আবার নামছে। আর এবার বাজেটে দেখতেছেন আপনার সব কিছু জিনিসের দাম এখন বাড়ছে, আর আমরা কিন্তু আপনার ওই বেশি দামটা রাখবো না, আমরা একদম রিজনেবল প্রাইস, যেটা না রাখলেই নাই, শুধুমাত্র এরকম একটা প্রফিটই আমরা দিয়ে দেবো সামান্যতম লাভ রেখে। আর এই কারণে এটা রাখতেছি আমরা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, অনলি তেরোশো পঞ্চাশ টাকা হইলেই এই ওয়েট মেশিনগুলো আপনারা পারচেস করতে পারবেন। এবং আপনার যদি কেউ আপনাদের বাসায় বসে আমাদের ভিডিও দেখে যদি কেউ বাসায় বসে অর্ডার দিতে চান, একদম আপনাদের বাসায় আমরা পৌঁছায় দেওয়ার পরে আপনারা টাকাটা পে করতে পারবেন। ক্যাশ অন ডেলিভারি সিস্টেমটা আছে। আর যদি ক্যাশ অন ডেলিভারি নিতে চান তাহলে আপনি কী করতে হবে, আমাদের ভিডিও দেওয়ার নাম্বারে ফোন দিবেন, ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে দেখে আপনি ওখানে আপনার নক করতে পারবেন। আর সবচেয়ে ভালো হয় আমাদের আপনার ইমো হোয়াটসঅ্যাপে ফোনটা দিলে আমাদের অর্ডারটা কনফার্ম করার জন্য এটা সবচেয়ে ভালো হয়। আর যদি কেউ দোকানে এসে নিতে চান তাহলে আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর শপিং সেন্টার, মিরপুর দুই নাম্বার, এটা হচ্ছে একশো উনিশ একশো বিশ নাম্বার দোকান, বিসমিল্লাহ ক্রোকারিজ। আপনি এখানে আসলে আপনি একদম দেখে নিয়ে যেতে পারবেন। তাই দেরি না করে আমাদের সীমিত মাল নামছে, যদি কেউ অর্ডার করতে চান খুব শীঘ্রই তাড়াতাড়ি অর্ডার করবেন। দাম আরেকবার আমি বলে দিচ্ছি, অনলি তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হলেই এটা আপনি পারচেস করতে পারবেন। আসসালামু আলাইকুম।